Sasurir appayan পাওয়ার জন্য ষষ্ঠীতে যেতে হবে। অন্যবার যেমন গরমে সিদ্ধ হয়ে যায় জামাইরা শ্বশুরবাড়ি যেতে যেতেই, তারপরে খাওয়ার পর তো তাদের। তো বেশ খানিকটা পাট শাক নেওয়া হলো।
তোমরা আমার মতো করে বানিয়ে খাবে, দেখবে খুব টেস্টি হয়।
মুড়ি চানাচুর আমরা সবাই মিলে খাচ্ছি, কিষাণুর একার দোষ হচ্ছে, কিন্তু কিষাণু
আমার এমনি কোনো অসুবিধা নাই, দূর গেল না যদি।
সারা দিতে পর পর দুই মাথা করে
চলো কই দেখি দেখি।
কিন্তু বৃষ্টি নামে জল বাধায় দিল কই?
ওয়েদারের সাথে সাথে আমাদের শরীরের কন্ডিশনও সেই একই রকম, মানে এনার্জি লস। তো মারও একটু শরীরটা দুর্বল লাগছে, যার জন্য মা সকালে উঠোন ঝাড়টা দিতে পারেনি, তো ভাবলাম চলো আমি দিয়ে দিই আজকে। তো উঠোন, ওরে বাপরে বাপ, বাবুর সাথে কিষাণুর ঝগড়া লেগে গেছে পড়তে বসে। তো কিষাণুর ফুল ফর্মে আছে। ও সকালবেলা দুষ্টুমি হয়ে গেল আমার সাথে ওই বাইরে এ করতে করতে, তারপরে এখন পড়তে বসেছে, পড়তে বসে দাদার সাথে ঝগড়া করছে। তো ওর মন মতন না হলেই হলো না, পড়াশোনা করবে কিন্তু ওর মত মতন করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। ও যখন বলবে লিখবো তো লিখবো, যখন বলবে তো পড়বো তো পড়বো, মানে ওর যখন মন চাইবে তখন।
হ্যাঁ, এটা দেখি।
হুম,
না না না।
কিষাণুর ব্রেকফাস্ট চলে এসেছে।
খেয়ে নাও, তারপরে খেয়ে নিক, তারপর পড়াবা।
তো সকাল সকাল চলে এসেছি মা আর আমি মাঠে পাট শাকের খোঁজে। তো নিচের জমিতে আছে মনে হয়।
কাজে বাপকে ডাকতো।
তো বাবা কাজে গেছে? উপরে রজনীগন্ধা কলা বাগানের মধ্যে লাগিয়েছে এখানটা। এটা কি কাঁকরোল নাকি? কাঁকরোল চাষ এটা সবে লাগিয়েছে, এখনো হয়নি সেভাবে। এটা হচ্ছে গাঁদা ফুল, সবে লাগিয়েছে।
ওই একটা দুটো ফুলও হয়েছে। ওরে করি কত, পুরো মাঠ জুড়ে সব চাষ। এখন ধান কেটে নিয়েছে তো বেশিরভাগ জমি ফাঁকা আছে। এই দেখো এটাও পাট লাগিয়েছে, তো পাটগুলো একদম ছোট ছোট, এগুলো এখনো নিরায়ন, বর্ষার জন্য পারছে না হয়তো, বা একটু বড় হলে নিরাবে এগুলো। তো ওই যে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে অনেকটা একটু হাঁটতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাটের জমি। তো পুরো হচ্ছে গিয়ে ধানের চাষ ছিল এই জমিগুলোতে, তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কারণ এই একটাই ধান উঠেছে, একদম ফাঁকা হয়ে গেছে। আবার ধানের টাইম আসলে আবার এখানে ধান লাগানো হবে। তো আমি আর মা এই ফাঁকা মাঠের মধ্যে হেঁটে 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 যাচ্ছি। অনেক অনেক পাট আছে সামনে। তো পাটের চাষ প্রতি বছরের ন্যায় এবার একটু কমই আছে, হ্যাঁ, নাহলে অ্যাভেলেবেল হয়।
ভালোই গন্ধ।
তো দেখো সব জায়গার থেকে সব কিছু তো নেওয়া যায় না। আমাদের পরিচিত একজনের, মানে আমাদের জমি যে কাকু করছে ওই কাকুরই পাট লাগানো এটা, তো সেই জন্য এখানেই আসলাম, যাতে করে কাকুকে বলাই আছে। আর কাকু সবসময় আমাদেরকে ছুট দিয়েই রেখেছে যে যখন প্রয়োজন নিয়ে নেবে, সমস্যা নেই। আর তাছাড়াও আমার আস্তে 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 কাকুর সাথে দেখা হয়েছে রাস্তায়, রাস্তায় না <laughs> সরি মাঠে। তো কাকু বললো নিয়ে নাও, কোনো ব্যাপার না। দেখতে এসেও গেছি পাটের জমিতে, আর পাটগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই পাটগুলো এই যে, এ তো হয় মানুষ ছাড়া উঁচু, তো অনেকটাই বড় হয়ে গেছে। মা আসছে পেছন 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 আসছে। এবড়ো খেবড়ো রাস্তা তো একটু সমস্যা।
তোলা শুরু করে দিই।
চলো।
সব গাছেতে দুইটা একটা করে পাতা নিলে
হুম হুম মাথা ছিললে হবে না, মাথা ছিললে গাছটা নষ্ট হয়ে যাবে। দুটো চারটে করে পাতা নিয়ে নিতে হবে, তাহলে গাছটাও বাঁচবে, আমাদের শাক খাওয়াও হয়ে যাবে। ভালো দেখে ভালো দেখে।
কচুরলতিও তুলতে পারো।
কোথায় কাছে লতি?
ওই যে
ওটা কার? ওই কাকার? না, কচুরলতি আর বেশি লাগে না, দুটো তিনটে কচুরলতি নিলেই হয়ে যায়। তো এখন আর কচুরলতি খাওয়ার ইচ্ছে লাগছে না।
তো পাট শাক বেশ অনেকটাই হয়েছে, তো অনেক দূরে এসছি তো একটু বেশি করে নিয়ে যাই, দুদিন খাওয়া যাবে, তাই না বলো? কম দূর না, একেবারে অনেকটা হাঁটতে হাঁটতে আসলাম। তো এই যে পাট শাকের এই যে মাথার থেকে না সবই কচি, মোটামুটি বড় বড় একটু সুন্দর পাতা দেখে কয়েকটা নিতে হবে, গাছটাও বাঁচবে যাতে করে, শাকটাও খাওয়া হলো, গাছেরও যাতে ক্ষতি না হয়, এরকমভাবে নিতে হবে। প্রচুর গাছ আর প্রচুর শাক, নো টেনশন, do ফুর্তি। তো বেশ খানিকটা পাট শাক নেওয়া হলো, এই যে প্লাস্টিক, এক প্লাস্টিক।
অনেকটাই আনতে।
তো একদিনে হয়তো খাওয়া যাবে না ওটা, তো নিয়ে নিলাম, অনেকটা এসছে তো দুদিন খাওয়া যায় এরকম নিয়ে নিলাম, দুদিন বসে খাবো আমরা। আর পাট শাক ওই ঘন ঘন বেশি ভালো লাগে না, ওই 2-3 দিনই ঠিক আছে, এটা নালা নালা টাইপের হয় না।
আরে মটর ডাল সিদ্ধ করে ঝুরা করে রানলে ভালো লাগে, ঝুরা করে রানলে।
তো যাচ্ছি বাড়ির দিকে, চলো। মাঠে সব যার যার ফসল নিয়ে ব্যস্ত, কাজ করছে যার যার জমিতে। এটা হচ্ছে গাঁদা ফুলের চাষ হচ্ছে, এটা নতুন গাঁদা ফুল হয়েছে। পাখির ডিম দাও,
ওগুলো পাখির ডিম।
পাখির ডিম নাই মনে হয়, হালকা ভিতর থেকে বাইরে লোক করে।
নষ্ট হয়ে গেছে মনে হয়।
তো এই যে আমও কয়েকটা আবার পাওয়া গেল রাস্তায়, গাছতলায়। মা আবার ফাঁক পেলে এক পাক করে যায় আম গাছতলায়।
এখন ঘরের পেছনে গেছে যাব।
তো পা ধুলে কেন, একবার নিয়ে আসতে পারতো।
হ্যাঁ, হাঁটা যায় না, মাঠের মধ্যে গেছিলাম না, দেখে আসি যদি একটা পাওয়া যায়।
এই যে ব্লগিং, অনেকে ভাবে যে আমরা ছ্যাঁত ছুত করে করি রান্না হয়ে যায়। এই যে শাক আনতে গেলাম, ছট করে চলে আসলাম। তোমরা এত সহজে দেখতে পাও, ভাবো এতই সহজ, তাই না? এর মধ্যে যে কত খাটনি সেটা শ্যুট যেহেতু আমরা করি, আমরা বুঝতে পারি। এই যে গেছি, বৃষ্টি হয়েছে এ কদিন, আজকে সুবিধা দিয়েছে একটু, তো মাটি কাদা কাদা হয়ে রয়েছে, পা ভর্তি হয়ে গেছে কাদায়। তো গেছি অনেকটা হেঁটে, প্রায় হাফ কিলোমিটারই হয়ে গেছে মাঠের মধ্যে দিয়ে। তো গিয়ে শাক তুললাম, তুলতেও বেশ প্রায় 40 মিনিট 45 মিনিট টাইম লেগেছে, একটা একটা করে পাতা ছিঁড়ে ছিঁড়ে, গাছের যাতে ক্ষতি না হয় সেইভাবে। তো নিয়ে আবার এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এসছি। তো আর আলের উপর দিয়ে হাঁটা খুব টাফ, খুব টাফ আলের উপর দিয়ে হাঁটা, মানে স্লিপ করে যেতে পারে। আর সকালবেলা এমনি কুয়াশা টুয়াশা থাকে, তারপরে ভিজা তো আছেই, রিস্ক আছে। তো এই যে শাক তুলতে গিয়ে 2 ঘন্টা টাইম লাগলো, 2 ঘন্টা আসা যাওয়া দিয়ে, শাক তোলা দিয়ে। তারপরে এই যে চারিদিকে যে এত আমাদের জমি, বাড়ির জায়গাটাকে দেখতে পাচ্ছ না, সব জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, বর্ষা পড়েছে, ওষুধ দেওয়ারও মানে একটু গ্যাপ দিচ্ছে না। তো দেখি ভেজা মাটি থাকলে তো ওটা সম্ভব না, ওই একটু আজকে যদি রোদ্দুরটা থাকে ঠিকঠাক তাহলে কালকে দেওয়া যাবে। তো জঙ্গল হয়ে রয়েছে, কাদা হয়ে রয়েছে, ওর মধ্যে দিয়ে গিয়ে আম টোকানো এটা খুব মুশকিলেরই কাজ। তো এগুলো এত সহজ নয় ব্লগিং। আমরা সবসময় যে ঘরের মধ্যে বসে বসে ব্লগিং করি তাও নয়, তো এগুলো খাটনি আছে।
গরম বাবা, গেছে বোধ হয় দুটো পাইছে নাকি, আর ওই পাইছে নাকি ওই যে গোল গোল
ওই যে গোল গোল কি করো, গোল গোল তো খাই তো না,
ডেলে বলে বোধ পচে গেছে।
ভালো লাগে
দোকানে একটা শখ,
সেই।
আমার খুব শখ হয়।
আমরা তো আমরা
আমের আচারই তো করে পারি যাতে,
আবার আছে, দাঁড়াও আম শেষ হোক তারপর তো আমরা আচার খাবো।
তারপরে আবার আমরা চাটনি দিতে আচার দিতে হবে।
তো এসে গেছি ওপেন কিচেন আমাদের। তো কিষানুর এই কিচেনে আমি এসে গেছি। আসলে আম তো খাচ্ছি, এভাবে খেতে খেতে না বোর হয়ে গেছে, তো ভাবছি যে একটু অন্য কিছু চিন্তা ভাবনা করা যাক। তো একটু অন্যরকমভাবে আজকে খাওয়ার চেষ্টা মানে প্ল্যান করেছি, আর সেটা হচ্ছে গিয়ে মিল্কশেক। তো ম্যাঙ্গো মিল্কশেক বানাবো। আর তো আম ছোলাটা কিন্তু খুব ধৈর্যের কাজ, তো খুব ধৈর্য নিয়ে আম ছুললাম। আর একটা আম খারাপ আছে, তো সেটাকে রেখে দিলাম। আর একদম সুপার ম্যাঙ্গো। তো এখানে দুধটাও ফুটে গেছে, একটু কমিয়ে দিই, আস্তে আস্তে করে হ বাবা। আর এখানে কটা আলমন্ড আর কাজু, এগুলো ছোট্ট ছোট্ট করে পিস পিস করে নিই। আলমন্ড বাদাম আর হচ্ছে গিয়ে কাজু বাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমটা একটুখানি নিয়েছি, আর দুধটা একটু ঠান্ডা করতে দিলাম। এটা তো একটু ঠান্ডা ঠান্ডাই খেতে হবে, তো বরফ দিতে হয়, বরফ আমরা দেবো না, তাছাড়া আমরা সবই ঠিকঠাক করব। মুড়ি চানাচুর আমরা সবাই মিলে খাচ্ছি, কিষাণুর একার দোষ হচ্ছে, কিন্তু কিষাণু নিজের কোলে নিয়ে নিয়েছে তো ওই জন্য। তো কয়েক পিস ছোটো ছোটো করে রাখলাম, আর বাকি এর মধ্যে কম পাকা বেশি পাকা সব রকম থাকলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুধ, একদম জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো মিক্সি এখানে রয়েছে, মিক্সিতে বসাবো, এবার ঘুরিয়ে নেব। বাহ, দারুণ শেক হয়ে গেছে। ম্যাঙ্গো কুচি দিদি, কুচি কুচি ম্যাঙ্গো, কুচি কুচি ম্যাঙ্গো, কুচি কুচি। এবার শেক। না একটু খেয়ে দেখো তো, ম্যাঙ্গো শেক খেয়ে বলো কেমন হয়েছে। আর কিষাণু বাদাম খাবে না তো? নাও খাওয়া খাওয়া তো পুরোটা খেয়ে নেওয়া। হ্যাঁ ভালো হয়েছে, বাহ গুড বয়।
ভালো হয়েছে।
খেয়ে এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে না যাবে বাবা, সাবধানে খাওয়া। হ্যাঁ তো কিষাণু তো এইগুলো খাবে না, তো সেই জন্য কিষাণুকে দেওয়া হয়নি। তো এটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কাজু বাদাম, আর এটা হচ্ছে আলমন্ড।
আমারটা আমার, কিষাণুকে দিয়েছি, আর মা এই যে রান্না বান্না শুরু করে দিয়েছে। এক চামচ দিয়ে দাও চামচ,
পাট শাক ডালের রেসিপিটা দেখাবো
এক চামচ খাই দাও, এক চামচ।
না, না কোন রান্না করিস আমারে আমি বুঝতে পারলাম।
ডায়েট খুব খুব মানে কঠোরভাবে পালন করছে। খুব সুন্দর।
পাট শাকের ডাল রান্না করার জন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তোমরা আমার মতো করে বানিয়ে খাবে, দেখবে খুব টেস্টি হয়।
তো আমাদের ঠাকুর ঘরটা একদম ফুল কমপ্লিট বলা যাবে না, তবে ঘর তো কমপ্লিট। এবার ইলেকট্রিকের একটু কাজ আছে, সেগুলো করলেই কমপ্লিট হয়ে যায়। তারপরে ঠাকুরের আসনের জন্য গেছিলাম, তো আরও একদিন যেতে হবে, তো সেদিনকে দেখি আগামী দিন যাওয়া যায় কি। আর হ্যাঁ, আগামী দিন বলতেই আরও একটা সুখবর মনে পড়ে গেল, আর সেটা হচ্ছে গিয়ে কাল হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা নতুন জামাইদের জন্য, বিশেষ করে খুব ইম্পর্টেন্ট এবছরের জামাই ষষ্ঠীটা। আর তাছাড়াও পুরনো জামাই যারা আছো, শাশুড়ির আদর পাওয়ার জন্য ষষ্ঠীতে যেতে হবে। <laughs> শ্বশুরবাড়ির মেন শাশুড়ির আপ্যায়ন এগুলো।
ও বাবা, তুমি বলো, আমি
হ্যাঁ কি হ্যাঁ তাকে বলবো। তো যাই হোক, তারা অবশ্যই ষষ্ঠীতে যাও আর খুব আনন্দ করো, শাশুড়ির যত্নাদি পাও খুব ভালো করে, আর দারুণ দারুণ খাওয়া দাওয়া করো, এটাই কামনা করি তোমাদের জন্য। আর হ্যাঁ, আরও একটা কথা, সেটা হচ্ছে গিয়ে এবার কিন্তু জামাইদের জন্য খুবই ভালো একটা সুবিধা হয়েছে ওয়েদারের জন্য, কোনো কষ্ট নেই। অন্যান্য বার যেমন গরমে সিদ্ধ হয়ে যায় জামাইরা শ্বশুরবাড়ি যেতে যেতেই, তারপরে খাওয়ার পর তো তাদের প্রেশার হাই হয়ে যায় এত খাওয়া খায়, আর গরমের মধ্যে আর কি, গরমে আর কি খাওয়া দাওয়ার পরে। কিন্তু এবার সেটা হবে না, এবার কিন্তু ভালো একটা ওয়েদারও আছে, তো জামাইরা খেয়ে খুব শান্তি পাবে, আর শাশুড়ি শ্বশুর খাইয়েও খুব মজা পাবে, কারণ তাদের বাজারঘাট করতে অসুবিধা নেই, রান্নাবান্নাও সমস্যা নেই, যেহেতু সুন্দরও একটা ওয়েদার, তো ঠান্ডা ঠান্ডা আছে, প্রতিবারের মতন অত গরম নেই। তো যাই হোক, কাঁঠালের সাথে সাথে জামাইও পাকিয়ে দেয় এই গরমে, কিন্তু এবার কাঁঠালও পাকেনি, জামাইও সুস্থভাবে যেতে পারবে। যাই হোক, আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে, আর খুব তাড়াতাড়ি এটাকে কমপ্লিট করব ভাবছি ঠাকুরের ইচ্ছায়। তো তিনি ভরসা, তিনি যা করবেন সেটাই হবে অ্যাকচুয়ালি। তো যাই হোক, তার ভরসায় আছি, আর ইচ্ছা আছে সুন্দর করে সাজানোর, তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি হয়তো কমপ্লিটও হয়ে যাবে, একটা প্ল্যানিং চলছে, তো সেরকমই। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আগামী দিনে আসছি আবার। তবে এর সেকেন্ড পার্ট আসছে তোমাদের জন্য, দেখি বিকেলে আসবে আর নাহলে কাল সকালে। তো চলো আজকের মতন বাই বাই।